যাদের চ্যানেলে এখন পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়নি তারা কিভাবে মাত্র পনেরো দিনের ভিতরেই এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করবেন। যদি একটু খেয়াল করেন তাহলে এখান থেকে দেখতে পাবেন আমার এই চ্যানেলে প্রায় প্রতি পনেরো দিনে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবারের কাছাকাছি কিন্তু চলে আসছে। তো আপনি কিভাবে আপনার চ্যানেলে মাত্র পনেরো দিনেই এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করবেন, তো এটা করতে হলে আপনাকে প্রথমে কি কি করতে হবে এবং আমার কেন এখানে পনেরো দিনে এক হাজার সাবস্ক্রাইবার কিভাবে আসছে। তো যদি আমি এখান থেকে নিচে আসি তাহলে এখানে দেখতে পাবেন আমাকে কিন্তু এখান থেকে বলা হয়েছে এই যে টপ কন্টেন্ট, এই যে আমার কন্টেন্ট গুলো রয়েছে মানে ভিডিও গুলো রয়েছে এইগুলো কিন্তু টপ কন্টেন্ট, মানে এগুলো কিন্তু র্যাঙ্কে রয়েছে, এগুলো প্রত্যেকদিন বেশি পরিমাণে ভিউজ আসছে, যার কারণে এখান থেকে কিন্তু আমার সাবস্ক্রাইবার কিন্তু প্রতিদিনই কিন্তু আসছে। তো ঠিক তেমনই আপনাকে যদি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার নিয়ে আসতে হয় সবার আগে আপনাকে এখানে আপনার ভিডিও র্যাঙ্ক করাতে হবে। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট বাস্তব কথা। এখানে আপনাকে অন্য আপনি যত টেকনিকে অবলম্বন করেন না কেন, যতক্ষণ না আপনার ভিডিও র্যাঙ্ক না করবে ততক্ষণ আপনার চ্যানেলে কোনোভাবে কিন্তু আপনি সাবস্ক্রাইবার আনতে পারবেন না। এখন আপনাকে এই ভিডিও র্যাঙ্ক করাতে হলে কি কি করতে হবে, তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন ওয়াইটি স্টুডিওতে। এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন আপনার অ্যানালাইটিক্স নামে একটি অপশন পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি এখানে দেখতে পাবেন কন্টেন্ট নামে একটা অপশন থাকবে, আপনি এই জায়গায় একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আপনি এইগুলোকে এইদিকে একটু টানবেন, এখানে কিছু আপনি অপশন কিন্তু পাবেন। আপনি কি করবেন, এইগুলো এইদিকে টানবেন। টানার পর এখান থেকে আপনি পেয়ে যাবেন ইউটিউব সার্চ টার্মস। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখানে আপনার অল্প কিছুক্ষণ কিন্তু লোড নেবে। লোড নেওয়ার পর এখান থেকে আপনি ম্যাজিকটা দেখতে পারবেন যা আপনাকে ভিডিও র্যাঙ্ক করাতে হলে কি কি এখান থেকে করতে হবে এবং কি কি বিষয় এখানে রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এখান থেকে দেখতে পাবেন কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনার সামনে এরকম মানে বেশ কিছু কিওয়ার্ড কিন্তু চলে আসবে। যদি আপনার চ্যানেলটা একটু পুরান হয়ে থাকে তাহলে দেখবেন এখানে আপনার শত শত কিওয়ার্ড কিন্তু শো করবে। আর যদি আপনার এখান থেকে চ্যানেলটা নতুন হয়ে থাকে তাহলে আপনার এখান থেকে অল্প কিছু কিওয়ার্ড কিন্তু এখানে শো করবে। তো এখানে যে আপনাকে কিওয়ার্ড গুলো দেওয়া হবে, যে কিওয়ার্ড গুলো আপনি যেই ক্যাটাগরি অনুযায়ী ভিডিও তৈরি করছেন ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাকে এখানে কিওয়ার্ড গুলো দেওয়া হবে। এখন আপনার প্রথম করণীয় হলো এই যে আপনি কিওয়ার্ড গুলো দেখতে পারবেন, যে কিওয়ার্ড গুলো আপনার ক্যাটাগরির সাথে মিলে যাবে অথবা আপনার এমন কোনো ভিডিও তৈরি করছেন যেগুলো আপনার ক্যাটাগরির সাথে যায়, ওই টাইপের কিওয়ার্ড এখানে থাকলে আপনাকে ওই কিওয়ার্ড অনুযায়ী কিন্তু ভিডিও তৈরি করতে হবে। এটা আপনার প্রথম কাজ। আরো কিছু বিষয় রয়েছে, আমরা এক এক করে জেনে নিব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এখানে প্রথমে রয়েছে স্ক্রিন ভিডিও কিভাবে তৈরি করব, ইমো থেকে ছবি কেন ডাউনলোড না, যে ভিডিওগুলো আমি আরো অনেক আগে আমি আপলোড করেছিলাম চ্যানেলের শুরুতে, এই ভিডিওগুলো কিন্তু আমার র্যাঙ্ক করে ফেলেছে। যার ফলে কি হয়েছে, এই টাইপের কিওয়ার্ড কিন্তু আমার এখানে দেওয়া হয়েছে। আপনি ভিডিও র্যাঙ্ক করলেও এখানে কিওয়ার্ড আসবে, র্যাঙ্ক না করলেও এখানে আপনি কিওয়ার্ড পেয়ে যাবেন। আপনার কাজ হলো এখান থেকে যে কিওয়ার্ডগুলো আপনি এখান থেকে পাবেন ওই কিওয়ার্ড অনুযায়ী আপনাকে ভিডিও তৈরি করতে হবে। কারণ ইউটিউব কিন্তু এখান থেকে বলে দিয়েছে ইউটিউব সার্চ টার্মস, মানে এই কিওয়ার্ডগুলো কিন্তু লোকজনে ইউটিউবে সব থেকে বেশি পরিমাণ সার্চ করছে এমনকি এই কিওয়ার্ডগুলো ট্রেন্ডে রয়েছে। এখন আপনি যদি ভিডিও র্যাঙ্ক করাতে চান তাহলে সবার আগে আপনাকে এই কিওয়ার্ড অনুযায়ী কিন্তু ভিডিও তৈরি করতে হবে, তাহলে আপনার এই ভিডিওগুলি ট্রেন্ডিং এ থাকবে এমনকি ইউটিউব সার্চে কিন্তু র্যাঙ্ক করবে, রেকমেন্ডেশনে কিন্তু চলে যাবে। এক কথায় আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করবে। যদি আপনি এই নিয়মে মাত্র পনেরো দিনে পনেরোটা ভিডিও আপনি তৈরি করতে পারেন, কোনো না কোনো ভিডিও আপনার এখান থেকে র্যাঙ্ক করবে। এটা আপনার প্রথম কাজ। তারপর যে কিছু কাজ রয়েছে, আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি আবারও এইগুলোকে এইদিকে টানবেন। টানার পর এখান থেকে আপনি পেয়ে যাবেন কন্টেন্ট সাজেস্টিং নামে একটা অপশন। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আবার আপনি এখান থেকে কিছুক্ষণ লোড নেবে, আপনি অবশ্যই এখানে একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ এখান থেকে অপেক্ষা করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনাকে এই যে এখান থেকে বেশ কিছু ভিডিও কিন্তু দেওয়া হবে। এই যে কিওয়ার্ড গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার ভিডিও। তো এই ভিডিওগুলো কিভাবে এখানে আসবে এবং এগুলো আপনার ভিডিও র্যাঙ্ক করাতে কিভাবে সহযোগিতা করবে, এইখান থেকে আপনি যে ভিডিওগুলো পেয়ে যাবেন এই ভিডিওগুলি মূলত আপনার ভিডিওগুলি মানে যখন তাদের ভিডিওগুলি দেখছে এই ভিডিওগুলো নিচে কিন্তু আপনার ভিডিওটা শো করাচ্ছে। এই ভিডিওগুলি ট্রেন্ডিং এ থাকার কারণে কিন্তু আপনার ভিডিওগুলি তাদের ভিডিও নিচে কিন্তু শো করাচ্ছে। তো সেহেতু যেহেতু এই ভিডিওগুলোর নিচে আপনার ভিডিওটা শো করাচ্ছে, এখন আপনাকে কি করতে হবে, এইখান থেকে যে ক্যাটাগরির ভিডিওগুলি আপনার ক্যাটাগরির সাথে মিলে যাবে আপনাকে ওই ভিডিওগুলি এখান থেকে দেখে দেখে তৈরি করতে হবে। তার জন্য আপনি কি করবেন, এইখান থেকে প্রথমে আপনি যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, আপনি এখান থেকে যে কোনো একটা ভিডিওর উপর ক্লিক করবেন যেটা আপনি মানে ক্যাটাগরির সাথে মিলবে। তো এখান থেকে আপনি ভিডিওর উপরে ক্লিক করার পর এখান থেকে দেখবেন এই যে আপনার এই ভিডিওটা সে এখান থেকে কিভাবে তৈরি করেছে, কি কি বলেছে, এখানে তার কি কি টপিক রয়েছে, সমস্ত কিছু এখান থেকে আপনি প্রথমে নিজে শুনবেন, তারপর আপনি তার মতো করে এই ভিডিওটা তৈরি করবেন। তাহলে কি হবে, যেহেতু তার এই ভিডিওটা ট্রেন্ডিং রয়েছে, তার এই ভিডিওর নিচে আপনার ভিডিওগুলো শো করা আছে, আপনি যদি এই টপিকে ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো কিন্তু তার মধ্যে কিন্তু ট্রেন্ডিং এ কিন্তু চলে যাবে, এটাই স্বাভাবিক। তো আপনাকে এইভাবে প্রতিনিয়ত কাজ করতে হবে। যদি আপনি এইভাবে প্রত্যেকদিন একটা করে ভিডিও আপলোড করেন, অবশ্যই এখান থেকে আগামী পনেরো থেকে এক মাস কাজ করার পরে কিন্তু আপনার এইখান থেকে ভিডিওগুলি আস্তে আস্তে র্যাঙ্ক করা কিন্তু শুরু করবে। যার ফলে কি হবে, আপনার চ্যানেলে আপনা আপনি কিন্তু সাবস্ক্রাইবার আসবে। আর এইগুলো বাদ দিয়ে যদি আপনি এমুক টেকনিক, অমুক টেকনিক, অমুক সেটিং, এইটা সেটা এগুলো করেন, কোনোদিনও আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে না। এটা আমি এখান থেকে বলে দিলাম। অবশ্যই কথাগুলো আপনি মনে রাখবেন।